হ্যালো বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. আর সবাইকে গুড মর্নিং। আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটা 9:30। আর আজকে সরস্বতী পুজোর থার্ড দিন, আর বাপের বাড়ি থেকে সবাই আসবে। তো সকাল থেকে উঠে ভিডিওটা অন করতে পারিনি, কারণ হচ্ছে সকাল থেকে অনেক কাজ করছিলাম। তো চলুন দেখি কি কি করছিলাম। তো ঘুম থেকে উঠে আগে নিজের ঘরটাকে গুছিয়ে নিয়েছি, ঠাকুর দেখেছি, আর এইখানে সব জড়ো করেছি। এগুলোকে সব এখন ভাঁজ করে করে আলমিরাতে তুললাম, বেড সেট করলাম, ও সরি, আর ঘরটা গোছালাম, গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তো চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, সেই কাজগুলো করে নিই। আর বাইরে ওয়েদার আজকে মোটামুটি ঠিকই আছে, রোদও উঠেছে। তো চলুন যাওয়া যাক। আজকের মেনুতে আছে টমেটো দিয়ে মুসুর ডাল, এখানে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে আলু ফুলকপি বড়ি দিয়ে মাছের ঝোল করব। আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে এক সাইডে রেখে দিয়েছি। আর হবে বেগুনি, এগুলো করতে থাকি। আগে টমেটোটাকে ভালো করে কষিয়ে নেবো, তারপর ডালটা সম্বার দেবো। তো এদিকে দিয়ে দিয়েছি মাছ ভাজা হতে, আর ডালটা পুরো রেডি হয়ে গেছে। আর এখানে মাছের ঝোলের আলু, না মাংসের ঝোলের আলু সব কেটে কুটে নিয়েছি, এখন ভালো করে ধুতে হবে। আর মাছটাকে একটু কড়া করে ভাজবো, কেন কি আমাদের ওই বাপির বাড়ির সবাই একটুখানি কড়া মাছ ভাজা খায়। তো চলুন করে নিই। যে এটা হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলের ফাইনাল লুক। এখানে মাংসের জন্য আলুটা ভেজে রেখেছি, এখন কড়াই গরম করে দিয়েছি। এবার এখানে দেবো পেঁয়াজ ভাজতে। তো এই যে এখানে আমি চিকেনটাকে কষাতে রেখে দিয়েছি, তো এটা কষুক, ঢাকা দেওয়া থাক। তো এই যে এখানে বাপি আর মা চলে এসেছে, ভাই এখনো আসেনি আমার। হাই করে দাও। এটা আমার বাপি, এটা আমার মা। আর এই যে আমার জান পাখি এখানে রয়েছে, আমার ঠাম্মি, আর আমার গোপুসোনাও আছে। গোপুসোনা কোথায়? গোপুসোনাকে শুইয়ে দিয়েছে, খাওয়ানো হয়ে গেছে ওর? এই যে এখানে আমার ঠাম্মি রয়েছে, শুয়ে থাকো তুমি। তো চলুন যাওয়া যাক। হ্যাঁ, দুজনের কথোপকথন চলছে। ফুলকো, এই যে ফুলকো ফুলকো বেগুনি পুরো চতুর্দিক থেকে টোপা টোপা করে ফুলেছে, দেখেছেন? তো এই যেরকম একটা একটা করে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো এই যে আমার ভাইও চলে এসছে, হাই করে দে। এই যে বাবা ঘোরাঘুরি করছে, শার্লক হোমস হয়। আর মা গেছে নাই নাই করতে। ঘড়ির কাটা বাজে 2টো।
তো হ্যালো, এখন বাজে 6:37 আর ঠাম্মা চলে গেছে 5টা নাগাদ, আর ভাই গেল এই জাস্ট। তো সারাদিন অনেক ধকল গেছে, অ্যাকচুয়ালি রান্না টান্না করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। আর আমি যখন ভাত খেয়েছি তখন বাজে 4:45, তো আর ভিডিও নিতে পারি না, আর এনার্জি ছিল না। তো আমাকে আবার এক জায়গায় যেতেও হয়েছিল, তো ভিডিওটা ওই কারণে আরোই অন করা হয়নি, ফোনে চার্জও ছিল না। তো আমি এই একটু রেস্ট নিয়ে উঠলাম, এখন মুখটাকে জাস্ট একটু ধুয়ে চলে এসেছি। আর আজকে আর শাড়ি পরবো না, আর ভালো লাগছে না, শরীরের ভেতরে একটুও ভালো লাগছে না, তো সেই কারণে আজকে চুড়িদার পরে বেরোবো। মা রয়েছে, ঠাম্মাও চলে গেছে, ভাইও চলে গেছে, বাপি তো দুপুরেই চলে গেছে আমি থাকতে থাকতে। তো মাকে নিয়ে আর মণিকে নিয়ে এখন একটু বেরোবো, একটু মেলায় যাবো, মাকে একটু কয়েকটা ঠাকুর দেখাবো, মা যেহেতু এসছে। তো চলুন ঘুরে আসি, ওদেরকে নিয়ে বেরোবো এখন। আর আজকে কুর্তি পরে যাবো আর প্লাজো পরে যাবো, আজকে আর শাড়ি পরবো না, ভালো লাগছে না একটু। তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই যে আমি রেডি হয়ে গেছি, আজকে বললাম জ্যোতি সালোয়ার পরবো, তো এটা আমার ফাইনাল লুক। ম্যাচিং করে ওড়না নিয়েছি, অক্সিডাইজার জুয়েলারি সব, এই হাতে ওয়াচ, এই হাতে অক্সিডাইজার চুড়ি, সবাই রেডি হয়ে গেছি। তো চলুন বেরোনো যাক। এই যে মা আর এই যে মণি সব রেডি হচ্ছে, ওরা এখনো চশমা পরবে সবাই। তো চলুন যাওয়া যাক, চলো বেরোই। আমার গপু রেডি হয়ে গেছে, আমার গপুকে দেখিয়ে দিই চলুন। গপু আজকে এই ঘরেই রয়েছে। এই যে আমার গপুরও এটা ফাইনাল লুক, গপু বেরোচ্ছে আমাদের সাথে, চলুন যাই। ঘড়ির কাঁটা বলছে এখন বাজে রাত্রি 12:30, আর আমরা এই মাত্র ঠাকুর ফাকুর দেখিয়ে এলাম, আমি মা আর মণি। তো সেম মেলাতে গেছি বলে আর মেলার কোনো ক্লিপ নেইনি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.